হাত বোলা আল্লাহ নবির এই পরিবার হাত্তা তাকুনা তাকো না সাজোৱা কি ভাই কাক বরাবর উঠাইতেন বলেন কি বরাবর খুব বন্দে শুনেন তাহলে মুসলিম শরীফের তিনশো নব্বই নাম্বার হাদিসে পাইলাম কি বরাবর কাদ বলেন সবাই কি বরাবর মানে আমি চিন্তা করলাম আচ্ছা কাক বরাবর পাইলাম আর আপনার টেনশনে পইরা রুজুরা আমরা তো কান বরাবর উঠাই ঠিক না আলোচনা পুরা শুনলেন কাক বরাবর পাইলাম পাওয়ার পর এবার আমি আরবি ভাবিও চিন্তা বইরা গেলাম তো কাক বরাবর পাইলাম দেখ আর কিছু আছে কিছু এবার মুসলিম শরীফের তিনশো একানব্বই নাম্বার হাদিস মানে পরের হাদিসটা এই হাদিসের বর্ণনাকারী মালিক ইবনুল হুয়াইরিস এই মালিক ইবনুল হুয়াইরিস বলেন আল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিক ইবনুল হুয়াইরিস আল্লাহ নবীকে দেখলেন কাব্বারা উনি তাকবীর বলে নামাজ শুরু করলেন রাফা ইয়াদাই নামাজে শুরু করার সময় হাত উঠাইলেন হাত এমন ভাবে আল্লাহর নবী উঠাইলেন কানের লতি নামে কোনো শব্দ শুনছেন নি

না কান মানবো না লতি মানবো এটা হলো প্রশ্ন আমি আরিফ বিন হাবিব বলবো আমি এমন এক আমল করবো যে আমলে নবীর তিন হাদিসের উপর আমল হয় এখন আমার দিকে তাকান আন্দাজি ঠিক করেন না বুঝে শুনে করেন এই দেখেন এই দেখেন বুড়ো আঙ্গুল কানের লতি বরাবর আছে আমার দুই হাতের দুই হাতের তালু দেখেন কাত বরাবর দুই হাতের তালু কি বরাবর বুড়ো আঙ্গুল কি বরাবর লতি আর দুই দুই হাত কান বরাবর

ডান হাত দিয়ে বাম হাত ধরতেন কোথায় ধরতেন এটা নাই তাহলে হাদিস একটা পাইলাম তিরমিজি শরীফের 252 নম্বর ডান হাত দিয়ে বাম হাত ধরতেন এবার বুখারী শরীফের 740 নম্বর হাদিস শুনেন এই হাদিসে আসছে কানাল নবী ইউসাল কানানাস ইউমুরুনা আইয়া দ্বুর রাজুলুল ইয়াদাল ইয়ুমনা আলা সাহাবাদেরকে আদেশ করা হতো সাহাবারা যেন ডান হাত দিয়ে বাম হাতের বাহু ধরে বলেন ডান হাত বাম হাতের বাহুতে রাখবে বলেন ডান হাত বাম হাতের প্রথমে পাইলাম ডান হাত দিয়ে বাম হাত ধরা বুখারির হাদিসে বাইলাম ডান হাত বাম হাতের বাহুতে রাখা এখন আপনাকে প্রশ্ন হুজুর আমরা যে কবজি ধরি এই তো আর আমরা কবজি ধরি না তাহলে আবার আগের কথা এমন এক হাদিসের উপর আমল করবো যে হাদিসে বাহুও আসে কবজিও আসে তালুও আসে যে আমল করলে নবীর তিন হাদিসের উপর আমল হয় এমন কোন হাদিস পাই কিনা দেখি আবু দাউদ শরীফের সাতশো সাতাইশ নাম্বার হাদিস হাদিস যা বলছি সব সহি হাদিস আবু দাউদ শরীফের সাতশো সাতাইশ নাম্বার হাদিস এই হাদিসে আসছে রসুল আকরম সাল্লা সাল্লাম আলা আল্লাহরি ডান হাত দিয়ে বাম হাত এমন ভাবে ধরতেন যে নবীর ডানহাত বাম হাতের বাম হাতের তালুর পিঠ দরত বাম হাতের কবজি ধরত বাম হাতের বাহু ধরত ওই আগের তিরবি হাদিসে আছেন দুইশো পঞ্চান্ন নম্বর হাদিসে আসে হাত ধরতেন বুহারির সাতশো চল্লিশে আছে বাহু ধরতেন আর আবু দাউদের সাতশো সাতাশ নাম্বার হাদিসে পাইলাম বাহুও পাইলাম কবজিও পাইলাম হাতের এই তালুর পিঠও পাইলাম তো এই হাদিসের উপর আমল করলে বুহারির হাদিস অনুযায়ী বাহুর উপর আমল হয় তিরমিজির হাদিস অনুযায়ী হাত ধরার আমল হয় আবু দাউদের হাদিস অনুযায়ী কবজি হাতের তালুর পিঠ এবং বাহু সবগুলোর উপর আমল হয় ভাই আমি এই এটা পালন করি আমি কখনো কাউকে আঘাত করে কথা বলা পছন্দ করি না আমি কিন্তু আমাকে যদি বলেন কেন আমি বলবো এই কারণে আমি তিন সুন্না পালন করে বেশি সোয়াব চাই আমি আগেও বললাম ওই জায়গায় আমি বেশি সুন্না পালন করে বেশি সোয়াব চাই এবার শুনছেন দ্বিতীয় কথাটা এটাই হানাফি মাঝাব এটা কি এটা কোনো নতুন ধর্ম না এই ভুল বুঝবেন না এবার আসেন হাত বাঁধবেন এই তো কি করবেন হাত বাঁধবেন এই কথাগুলোর বিরুদ্ধেও যদি কারো কেউ থাকেন মন দিয়ে শোনেন শিক্ষিত কোন যুবক ভাইরা যদি শোনেন শোনার পরে আমার বিরুদ্ধে কিছু লেখার আগেও আপনি অন্তত মাথাটা লাগায় চিন্তা করবেন যে আসলে রসুলের সুন্না কোনটা আর আমি তো কাউকে আঘাত করে কাউকে ইঙ্গিত করে কিছু বলছি না আমি শুধু বলছি আমার সালাত শুদ্ধ কিনা আমার সালাদ কি কিনা আমার নামাজ আমি পড়াশোনা কইরা মনে করছেন যে আন্দাজি আমল করবো নামাজ শুদ্ধ হবে না পাগল নাকি আমি হ্যাঁ তা পড়ছি কি করতে একজন ডাক্তার ডাক্তার হয়েছে ডাক্তার হর পর ওনারা আপনি বললেন তুই কষ্ট পাবে না আমি ষোলো বছর বিশ বছর পড়াশোনা করলাম ভুল আমল করার জন্য না সঠিকটা জানার জন্য আমি আমারটা এখন আসেন হাত রাখা নে হিব্বান আরো অনেকগুলা কিতাব আছে এই জায়গা খালি মুসান্নাফ ইবনে আবি সাহিবা মনে রাখবেন ইবনে আবি সাহিব তিন নয় পাঁচ নয় তিন হাজার নয়শো উনষাট নাম্বার হেবি আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর থেকে বর্ণনা তিনি বলেন রাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদায়াদাহুল ইমনা ইমনা আলাল ইসরা আমি আল্লাহর নবীকে দেখলাম আল্লাহর নবী ডান হাত দিয়ে বাম হাত ধরছেন ফিস তাহতা নামাজের মধ্যে নবীর নিচে হাতটা রাখছে আমি আল্লাহর নবীকে দেখলাম আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর বলেন আমি আল্লাহর নবীকে দেখলাম ডান হাত বাম হাতের উপর রাখছে নবীর নিচে আর যে আগের আমলটা বললাম যদি এই জায়গায় ধরেন অটোমেটিক হাত নবীর নিচে চলে যাবে আল্লাহ নবীকে দেখল আমি নবীর নিচে রাখছে এটা হলো মুসান্নাফ ইবনে আবি শাইবার 3959 নাম্বার হাদিসের বর্ণনা বরক সনদ সহিহ 3960 নাম্বার হাদিস যে বর্ণনা ওটারও সনদ সহিহ ওই বর্ণনার মধ্যে এক তাবির বর্ণনা আছে সনদ সহিহ উনিও বলেন যে রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি নামাজের পদ্ধতি এটাই যে ডান হাতকে বাম হাতের উপরে রাখা শুধু তাই না ইমাম বুখারি রহমতুল্লাহ হি আলাই উস্তাদ ই সাহ কিবনে রাহ ওয়াই রহমতুল্লাহী আলাই বলেন নামিন নিচে হাত রাখা এটা আল্লাহর নিকটে হওয়ার বেশি উপায় কার ওস্তাদ করে কার ওস্তাদ জি মানে এটা চিন্তা করে রাখেন আপনি বুখারি উস্তাদ নামিন নীচের কথা কইছেন ইমাম বুখারি রহমতুল্লা আলাই উস্তাদ ই সা ইবনে রাহ হোয়া উনি বলেন নাবি তাহতা সুরাহ নাবির নিচে হাত রাখাটা اقرب الى الله এটা আল্লাহর কাছে অধিক proches এবং আল্লাহর আনুগত্য বেশি প্রকাশ পায় নাবির নিচে হাত রাখলে আমি কিন্তু বলছি না অন্যগুলা ভুল এটাও একবারও বলি নাই আমি বলছি আমি কেন এইভাবে নামাজ পড়ি তো আমি ভাই এইজন্য বলি ইমাম বুখারী রাহমাতুল্লাহি এর উস্তাদ একটা কথা বলছে তো আপনি ওই যুগে একটা বলছেন তো আপনার দামি কেন শুনবো না শুনিনা বলেন তিন ওটার সনদ হ্যাঁ একটা কথা আছে এই তিন হাজার উপরে অনেকে প্রশ্ন করে আপনারা যে হাদিস করেন এই হাদিসটা মুসান্নাফি ইবনে আবি সাহেবাতে নাই কথাটা সঠিক না কিছু পাণ্ডুলিপিতে নাই এটা সঠিক কিছু পাণ্ডুলিপিতে আছে এখন যদি বলেন হুজুর কিছু পাণ্ডুলিপিতে কেন নাই আমি বলবো তিরমিজি শরীফেরও অনেক হাদিস এই পাণ্ডুলিপিতে আছে তো আরেকটা নাই সেখানে কেন নাই তিরমিজি শরীফের পাণ্ডুলিপির তিনজন বর্ণনাকারী বলি একজন আব্দুর রহমান মুবারক পুরী ওনার একটা পাণ্ডুলিপি আছে সাইব আল আর নাউদ ওনার একটা পাণ্ডুলিপি আছে আহমদ শাহের ওনার একটা পাণ্ডুলিপি আছে তিন পাণ্ডুলিপি খোলেন দেখবেন একটাতে কিছু হাদিস আছে আর একটাতে কিছু নাই যদি বলেন একটাতে কিছু থাকা আর কিছু নাই এটা মানি না তো তিরমিজিও তো মানবেন না এটা তো ছয় কিতাবের এক কিতাব তাহলে এই অভিযোগ সঠিক না সহি হাদিস যেখানেই পাবো সেখান থেকে নিব এটা যেই কিতাবই তা ঠিক ঠিক সহি হাদিস যেখানে পাবো সেখান থেকে নিব এটা যে কিতাবে থাক এই হলো আপনি সালাদ শুরু করলেন এখন আপনি নামাজ শুরু করার পর আপনি ইমামের পিছনে যখন দাঁড়ান ইমাম সাহেব কেরাত করে তখন আমরা বলি আমরা কেরাত করি না কেন পড়ি না সুরে আরফে আল্লাহ রব্বুল আলমিন গালেবান দুশো চার নম্বর আয়াতে আল্লাহ বলেন ওইদা করি আল কোরআন যখন কোরআন করা হয় এক নাম্বার হুকুম কান পেতে শোনো দুই নাম্বার ওয়ান এবং চুপ থাকো তাহলে কোরআন পড়া হলে দুই হুকুম এক কান থাকা। আমি আবার বলছি কোরআন যখন হয় তখন আল্লাহর হুকুম দুইটা এক কান পেতে শোনা দুই চুপ থাকা এই আয়াতের ব্যাপারে প্রায় সকল মুফাসির কারাম এবং মহাদ্দিসেকার শুধু তাই না তাফসিরে তবাড়ির যে মুফাসির তাফসিরে তবরি বললাম একটা কারণ আছে কারণ তাফসিরের তবারিটা আমাদের দেশের এক শ্রেণীর এক শ্রেণীর মানে যে শ্রেণীর হোক তারা ফলো করে ওই কিতাবেরও মুসান্নেব বলছে এই আয়াত হলো নামাজের ব্যাপারে অর্থাৎ নামাজে যখন কোরআন তেল করা হয় মুক্তাদি তখন চুপ থাকবে তখন কি থাকবে এই জন্য আমি চুপ থাকি আপনারা থাকেন কিনা জানি না আমি কিন্তু আমার বলতেছি কেন বলতে জানেন আপনাদের কাউরে যাতে আমি কোনো আঘাত না করি সব আমি বলতেছি আমি এভাবে নামাজ পড়ি এভাবে হাত উঠাই কেন উঠাই আমার বেশি সব দরকার কেমতের মাঠে ঠিক আছে একটা সবের জন্য দুই দিন জন্য আল্লাহ না ঠেকায় তা আমার সব বেশি দরকার ভাই আমি এই কারণে করি আমি ঝগড়া মুক্ত থাকতে চাই এই আমি ঝগড়া করতে চাই না বলতে পারেন কেন কারণ নবীজি বলছে আনা যা ইমন বিবাই তিন ফিয়া রফজিল জাননা লিমান তরকাল মিরা আ যে ব্যক্তি ঝগড়া করা ছেড়ে দেয় আমি নবী জান্নাতের মাঝখানে তার একটা ঘরের দায়িত্ব নিয়ে নিলাম ঝগড়া করতে আমার যদি কেউ বলেন হুজুর আহেন পারলে আমার সাথে বসেন আমি বলবো বসা বসি দরকার নাই আমি এইভাবে নামাজ পড়ি এই এই হাদিসের কারণে এইভাবে হাত উঠাই ওই ওই হাদিসের কারণে এইভাবে হাত বাঁধি এই এই হাদিসের কারণে আমি এইভাবে আমল করলে দেখি তিন শূন্য পালন করা হয় আমি এইভাবে হাত বাঁধলে দেখি তিন শূন্য পালন করা হয় আমি ওইভাবে হাতটা উঠাইলে দেখি তিন শূন্য পালন করা হয় শূন্য তিনটা পালন করলে তিন শূন্যতের সবাব হয় এই জন্য আমার স্বভাব বেশি দরকার তাই করি আপনি ঝগড়া করলে অন্য জায়গায় যান আমার সাথে কেন আমি ঝগড়া পারি না একদম সত্যি কথা আবার যদি কোন হুজুর বহস করে না আসেন আমি বহসে জিরু একদম কোনো মোটেই যোগ্যতা নাই আমার আপনাদের সাধারণ কারো সাথে পারবো না আর তো আলেম দূরের কথা আল্লাহ আমাদের সকলকে ফেতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবার আসেন নামাজের তো ব্যাপারে ভালোই শুনলেন এখন যে কথাগুলো বলবো এগুলো শুনলে অনেক মুরব্বীদের কষ্ট লাগবে বাকি যাদের ভিতরে এই রোগ আছে তাদের কষ্ট লাগবে রোগ না থাকলে লাগবে না রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম মসজিদে বসা এক সাহাবাস আসার পর উনি নামাজ পড়লেন আল্লাহ আকবর নামাজ পড়ার পর আল্লাহ রসুলের সামনে গেলেন যাওয়ার পর সাল্লাম আলম নবী সাল্লি সাল্লাম আল্লাহ নবীকে সালাম দিলেন সালাম দেওয়ার পর ফরদা আলহি সালাম আল্লাহ নবী সালামের জবাব দিলেন নেওয়ার পর বললেন ইরজিয়াফাসাল্লিফাইলাম তু সল্লি তুমি যাও আবার নামাজ পড়ো কারণ তুমি নামাজ পড়ো নাই উনি আবার গেলেন আবার নামাজ পড়লেন আবার আসলেন আবার সালাম দিলেন আল্লাহ নবী বললেন তুমি আবার যাও আবার নামাজ পড়ো আবার গেলেন আবার নামাজ আদায় করলেন আবার আল্লাহ নবীকে সালাম দিলেন সালাম দেওয়ার পর নবী সালামের জবাব নিয়ে বললেন আবার যাও তুমি নামাজ পড়ো তুমি নামাজ পড়ো নাই তিন তিনবার এইভাবে হওয়ার পর আল্লাহ নবী তাকে বললেন তুমি যাও আবার নামাজ পড়ো ওই সাহাবা জবাব দিলেন নিয়া র আমি এর চাইতে ভালো সুন্দর নামাজ পড়তে পারি না আল্লিমনি আমাকে আপনি নামাজ কিভাবে পড়তে হয় শিখাইয়া দেন নবীজি বললেন ইদা কুম তাইলা সালা যখন নামাজের ইচ্ছা পোষণ করবা ফাকাববির তখন তুমি তাকবীর বলবা তাকবীর বলার পর ফাকরা মাতা সরমা কামিনাল কুরআন কুরআনের যেই জায়গা সহজ ওই জায়গা থেকে পড়বা এবার শুনেন পড়ার পর সুম্মার কার পর রুকু করবা হাত্তা তুকমা ইননা রাকিআ ধীরস্থিরতার সাথে রুকু করবা যতক্ষণ তোমার ইতমিনান না হয় ততক্ষণ তুমি রুকুতে থাকবা এরপর আল্লাহ নবী বলেন সুম্মার ফার আসাকামিনার রুকু এই হাত্তা তাতা দিলা ক ইমায়ের পর রুকু থেকে দাঁড়াইবা সোজা হয়ে দাঁড়াইবা পাকা হয়ে থাকা যাবে না হ্যাঁ সোজা হয়ে দাঁড়াইবা আমাদের অনেকেই ভাবে বাঁকা হয়ে থাকে আর বুঝায় ও ইমাম সাহেব তাড়াতাড়ি শেষ দায় যান বাঁকা হয়ে থাকে ওইটা ভাই হুজুর আমার কাজ আছে দোয়া তাড়াতাড়ি শেষ দায় যান অস্ট্রেলিয়ান না যাদের সমস্যা ভিন্ন কথা যারা এমনি কুজা এদের জন্য না এটা যারা এমনি সুন্দর ভাবে হাঁটতে পারেন কিন্তু নামাজে গেলে রুপুর থেকে উঠে এইভাবে দাঁড়ায় থাকেন হ্যাঁ মানে এইভাবে আপনি বাঁকা হয়ে থাকেন পুরাপুরি দাঁড়ান না আল্লাহ নবী কয় হাত্তা তাতা দিলা দিলে কয় ইমা তুমি পরিপূর্ণভাবে দাঁড়াইবা সোজা হয়ে দাঁড়াইবা দাঁড়ানোর পর সুম্মাস পর সেচদা করবা হাত্তা ইম্নাসা জিদা আদির সাথে চেষ্টা করবা দুই সেজদার মাঝখানে বসবা এই দুই সেজদার মাঝখানে অনেক এইভাবে বাঁকা হয়ে থাকে ঠিক না দুই সেজদার মাঝখানে মানে উঠে বাঁকা হয়ে থাকে হুজুর আরেকটা সেজদা তাড়াতাড়ি দেন এইভাবে থাকে মনে রাখবেন বাঁকা হওয়ার এই বাঁকা হওয়াটা যদি বেশিরভাগ নিচের দিকে থাকে তো আপনার তো সেজদা একটা হইলো আরে বাঁকা হওয়া যদি বেশি নিচের দিকে থাকে তো আপনি সেজদা দুইটার দেওয়ার কথা না তো আপনার তো কোনো নাই আপনি ইচ্ছা করে এইভাবে রইছেন মানে আপনি এক সেজদা থেকে এখনো উঠেন নাই দুই সেজদার মাঝখানে আপনি বসেন নাই আল্লাহ নবী বললেন এইভাবে দুই সেজদার মাঝখানে বসবা ইফআল জালিকা ফি সলাতিকা কুল্লিহা আমি যেভাবে তোমাকে নামাজ শিখাইলাম এইভাবে তুমি নামাজ পরিপূর্ণ করবা নামাজ পরিপূর্ণ করার পর সালাম ফিরানোর পর নামাজের পর সালাম ফিরানোর পর কিছু আমল আছে এই আমল গুলা করবে নবীজির সাহাবা হজরত মুআস কে আল্লাহর নবী বলেন মুআস আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি আবার বললেন মুআস আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি সাহাবা নবীর জিরা কর কথা উল্টা নবী সাহাবারে কয় আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি নবী সাহাবারে কয় ভালবাসার দাবি নি বলিলা তাদন্ন দুরাকুলি সালাতিন মাকউবা আনতাকুলা আল্লাহুম্মা আ'inni আলা জিক্রিকা ও শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি তুমি কখনো নামাজের পর এই আমলটা ছাড়বা না সালাম সালাফিরা অনুসর সাদেরই তুমি পড়বা আল্লাহুম্মা আইননি আলা যিক্রিকা অশুকরিক ও হুসনে ইবাদাতি তুমি জীবদিতেও নামাজের পরে আমলটা ছাড়বা না তা আশাবাদী আমি আপনারা সালাম ফিরানোর পর ইমাম সাহেব যারা আসি আমি আলহামদুলিল্লাহ আমরা যারা আছি আমি যেই যেই মসজিদগুলো আমার তদারকিতে আছে সব মসজিদে আমলগুলা সালাম ফিরানুর পর মুসল্লিদেরকে আমল করার সুযোগ দেওয়া তো আল্লাহুম্মা আইন্নী আলা যিকরিক আশুকরিক ও হুসনে ইবাদাতি এই আমলটা করা

তাহলে আয়াতুল কুরসি পড়া এটা কখনো ছাড়বেন না মা বোনরা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পরবেন আপনারা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন এরপরে যদি মুনাজাতের প্রয়োজন হয় মুনাজাতে যদি কারো শরিক হইতে মন চাই হবেন মন না চাইলে হবেন না কোনো আলেম বলে না যে মুনাজাত নামাজের অংশ এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন তাই কি যে ইমাম বলে মুনাজাত নাকি নামাজের অংশ না মুনাজাত ইমাম সাহেব করে ওনার মন মতো আপনার মন চাইলে ওনার সাথে শরিক হবেন মন না চাইলে শরিক হবেন না মনে রাখবেন নামাজ আলাদা এবাদত মুনাজাত আলাদা থাকবে নামাজ বলেন নামাজ আলাদা ইবাদত মুনাজাত আলাদা ইবাদত কোনো মুসল্লি যদি মন চায় আমি উনাজাত করবো না আমি দাঁড়ায় শূন্য তুলবো আপনি বলেন আপনার কোনো ইমাম সাহেব না করছে কোনো দিন আন্দাজি অভিযোগ দেন কেন এই জন্য আপনার এরপরে যদি মন চায় উনি মুনাজাত করলে আপনার মন চাইলে ওনার সাথে মুনাজাতে শরিক হবেন মন না চাইলে শরিক হবেন না যদি কোন কোথায় আলাই ইবনে হাজরামি রসুল সাল্লাহ আলি সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর মুনাজাত করছে অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে তারা কি বলছে আমিন আমিন বলছে এটা বলার পরে এখন কি বলবে জানেন নি অনেকে হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ মুনাজাত করছে অনেকে বলবে কি ক্ষেত্র তখন বলবে আলা হাজরামি নবীর সাহাবা আলা হাজরামি তখন বিপদ ছিল খুব ওই বিপদ থেকে মুক্তির জন্য ফজরের পরে মুনাজাত করছে আমি জানি এই কথাটা অনেকে বলবে যে আলা হাজরামি বিপদে ছিল বিপদ থেকে মুক্তির জন্য মুনাজাত করছে আমরা মুসলমানরা কি কম বিপদে আছি

তো এই এই লেখার উপর আবার প্রশ্ন উঠবে অনেকের হুজুর উনি তো একটা বিপদে ছিল তখন তাই আমরা মুসলমানরা এখন প্রতি মুহূর্তে বিপদে আছে এবার আসেন মসজিদে যে ঢুকলেন অনেক আলোচনায় তো শুনলেন কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ খায় যারা মসজিদে ঢুকেন কি রসুন আর কাঁচা পেঁয়াজ মুড়ি বানায়া মাত্র খায়া ডায় ঢুকছেন মসজিদে এটা করেন না তিনি মিজি শরীফের তিন হাজার নয়শো সাতাশ নাম্বার হাদিস অল্লা রসুল্লাহ্লাহ কয়েল হিসাল্লাম আল্লাহ নবী বলেন আব্দানবী নিঃসাজা হতেন নবী যে এই দুই গাছ থেকে নিষেধ করেছেন নবী বলেন মানে আকালাহুমা এই দুই গাছ তথা ইয়ানিল বাসলাওয়াত সুমা কেউ যদি পেঁয়াজ এবং রসুন খায় ফালা একরবাদ নামস্কিদানা সেজন্য আমাদের মসজিদের কাছেও না আসে নবীদি বলেন কেউ যদি কাঁসা পেঁয়াজ আজ কাঁচা রসুন খায় সেই জন্য আমাদের মসজিদের কাছে না আসে হ্যাঁ যদি আপনি খাইতে হয় যদি কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন ইত্যাদি খাইয়া অথবা পেঁয়াজ দিয়ে মুড়ি বানানো খাইয়া মসজিদে আসতে হয় তাহলে ব্রাশ করে আসবেন কি করে আসবেন কেন ব্রাশ করে আসবেন মুসলিম শরীফের হাদিসে আসছে আল্লাহ নবী বলেন শোনো তোমরা এই যে গন্ধযুক্ত গাছ এই গন্ধযুক্ত গাছ যারা খায় নবী বলেন মান আকালা মিন হাজিহি শাজারাতিল মুনতিনা মুনতিনা মানে গন্ধযুক্ত গাছ যে গাছের গন্ধ আছে যারা খাও আল্লাহ ইয়াকরাবাত না মসজিদা না মসজিদ আসবা প্রশ্ন হতে পারে কেন নবীজি বলেন ফা ইন্নাল মালাইকাতা তাআজ্জা বিম্মা ইয়া তাআজ্জা বিহিল ইনসু বা মানুষ যেই জিনিস গন্ধ অপছন্দ করে যেই গন্ধে মানুষ কষ্ট পায় ওই গন্ধে ফেরেশতাও কষ্ট পায় ঠিক মানুষ যেই গন্ধে কষ্ট পায় ওই গন্ধে কে কষ্ট পায় তাহলে পেঁয়াজ রসুন এই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এগুলা খেয়ে মসজিদে আসা যাবে না আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমাল করা তো